আপনি মাইয়ে নিয়ে কোনো চিন্তা করবেন না লোকমান স্যার, আপনারা মায়ে দেখাবো চেয়ার আর টেবিলের মতন। আমার টাকা পয়সা খাওয়া দাওয়ার অভাব থাকতে পারে, কিন্তু মাই আমার চতুর্দিকে এত পরিমাণ দেখা আপনারা বলে বুঝতে পারবো না।
তুমি একটু ডায়লগ কম কম মেরে দাও, পাড়ার পাড়ে আরো মানুষের বিয়ে দেছো, তা তো দেখতে আইছি তাদের কি অবস্থা।
কিন্তু সাল কোনটে এটাই তো বিয়ে দেবা, তার নাম কি?
নাম কি তাহলে সাহলের কাছেই শোনো তুমি।
মণি, তোমার নাম কি? ও মণি, ও মণি, তোমার নাম কি?
ও মনি, ওই যে তোরে ডাকতেছে, ডাক শুনিস না কা? ও মনি, মনি।
লুকমান স্যার, তোমার এটা চরম ভুল হলো, শালটা কেবল দেহাতে নিয়েছো, লাথি দিয়ে ফেলাই দিলে ব্যানেরতে, কে যদি পরে মাজাটা ভেঙে যেত তখন কি হইতে?
শুয়োরের বাচ্চা ঠিকই আছে, ওর কাছে বারবার নাম জিজ্ঞেস করা হচ্ছে, নাম করছে না, ও কোন বিয়ানে ছিল। হ্যাঁ ব্যানালা ব্যান চালাও।
আর ব্যানালা তুমি একটু জোরে চালাতে পেতেছো না, বাড়িতে বাড়া খাইয়া আসো নয় নাকি?
এত পারো তো তুই নিজেই চালা।
তা আমি ওর কথা তোমার ক্ষেত্রে নিয়ে আইছি।
শালার ঘটক মুডটা খারাপ আছে, বেশি রাগাস না, ব্যানের নামাই দিবানি।
হ্যাঁ ব্যানারতে নামাই দিবানি, কত ফল লয়ে এগুলো তোমার তো ভাড়া দিবান না, ব্যানারতে নামাই দিতে তোমার শ্বাস আছে।
আহা, আমি পারি না,
আব্বা এবার কি হবে না?
কষি তোমরা দাঁড়াও, আমি আর একটা ব্যানের ব্যবস্থা করতেছি।
আমি কেন মরি না?
আসবো।
আরে ঘটক মশাই দি, এতক্ষণ তো তোমার জন্য আমি ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। আরে তা তোমরা দাঁড়ায় আছো, এক এক করে বসো। আচ্ছা, তোমাকে রাস্তাতে কোনো সমস্যা হয়নি?
না না, আসতে একদমই সমস্যা হয়নি। ওই ঘটকের সাথে আইছি তো, ভিআইপি ঘটক থারে হইরে নিয়ে আইছে, কোনো সমস্যা হয়নি।
কি নিয়ে আলাম ব্যানারে থারে কথা কইছে, কবে তে লুকমান স্যার তো ভালো হইলো। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয়নি।
এবার আপনার মেয়েটার একটু নিয়ে আসেন দেখি।
নয়ার মা প্রজাপতিরে নিয়ে আসো।
আপনার মেয়ে প্রজাপতি এরেছেন দাম কিন্তু নয় এ কিডা?
আরে নয়া আমার বড় মায়ে, কিন্তু কো শালার এক ভ্যানালার সাথে বলাই যে বিয়ে হয়েছে।
এই যে দেখেছো দেখেছো, এই ছেলে কোন আজকালকার ছেলে মেয়ের দোষ। কে মেয়ের যে আমার মতন এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে কে আমার সাথে চলে আসতে পারে, এত খুশি দিয়ে ব্যানার সাথে বলে পলাইছে। শালা মেয়ে দেখতে পারলো না, মাথায় আবাস উঠে গেছে।
কিছু মনে না করলে আমি কি মেয়েকে কিছু প্রশ্ন করতে পারি?
প্রশ্ন করার বিষয়টা নয়, আমার পাশ ছেড়ে দেন, কারণ এই এলেটা
তাছাড়া ঘটক তুই প্রশ্ন রে।
প্রশ্ন কে করেছিল এক সময় জানেন? আমি। আচ্ছা, তোমার পিঁপড়ের বাচ্চা, হাতির বাচ্চা, ডাইনোসরের বাচ্চা, এইগুলো একটা ভূমিকা বলো তো।
শালার ঘটক এ কি প্রশ্ন?
ও এটা পছন্দ হচ্ছে না প্রশ্ন, সমস্যা না। আর একটা করতেছি, কত সুপারি গাছ, নারকেল গাছ, তাল গাছ, এইগুলো ভূমিকা বলো তো একটা।
শালা ঘটক আর একটা প্রশ্ন হলে এবার আমার মুখ নাত কথা কবে না।
তোমরা সবাই থামো তো, আমি একটা প্রশ্ন করে নি। তোমার নাম কি?
আমার নাম মিস প্রজাপতি।
তাহলে ঘটক যা দেখার তো সরাসরি দেখেই নিলাম, তাহলে চলো এখন পরে ফোনে কথা কয়ে নিবানি সরাসরি।
মুখোমুখি কথা তো সবাই করতে কেমন কেমন লাগে, তো যাই ফোন এই করে নে।
এই তো বাস মিয়া বিবিরা তো শুভ লাগাবো বাজি, এই তো ইন্দ্রা মুন্দ্রা রেডি। এবার শুভ দেখে অশুভটা দিন দেখে বিয়েটা করে ফেলাই দিতে হবে।
শালার ঘটক নসল্লা একটু কম কমে দেয় রে।
শালার বিয়েটা ডাইকে ভুল করছে, খাইতে পর পর খেলে আমার পর এটা।
মা দুই পক্ষই যত রেডি, তাহলে নাও তোমাকে আমি কিছু বকশিস দিতে চাই।
আচ্ছা যান তাহলে, আর ফোনে কথা কেন, আর সাবধানে যান ঘটক, সাবধানে নিয়ে যান কিন্তু।
এত যখন মায়া লাগে এখন থার ফাটাই দিলে কি হইতো? ওইছিলাম না আপনারে মায়ে দেখাবো পুরো চেয়ার আর টেবিলের মতন, আপনারা মায়ের চেয়ার আর টেবিলের মতন দেখাইছে না, শুধু তাই কন।
এই শালার ঘটক আমার সাথে 1.5 লাখ টাকা কবে দিবেন?
কোন 1.5 লাখ টাকা?
এই এই ঘটক শালারে নিয়ে চল।
ও লুকমান শাহ, তুমি আমারে বাঁচাও লুকমান শাহ, আমারে তোরে নিয়ে গেলো না, তোমার সালের বিয়ে হবেন না। ও লুকমান শাহ, আরে তুমি আমার একটু বাঁচাও।
মনি সে ঘটকের বেড়া তো চলেই গেল, ওরা তো ধরে নিয়ে গেল। তা ও তুই তোর বিয়ে নিয়ে চিন্তা করিস না, ও ঘটক রাগের আমার কেন বগি জগি মনে হয়। তা তোর ঘটক যেদিন ফিরে আসবে না তোর বিয়ে সেই দিন হবে না, তুই কান চিন্তা করিস না, চল চল চল।